যে আদির জন্য শার্ট নিয়ে আইছি, আদির, আমাদের আদির শার্ট, যে একখান, যে দুখান, এই যে তিনটে, এই চারটে শার্ট নিয়ে আসলাম আদির জন্য। এই যে দেখো আদি, পছন্দ হয়েছে? এই যে দেখ তোর এই চারটে শার্ট। খোকা বাবু যায় লাল জামা গায়ে, আমাদের খোকা বাবুর জন্য লাল জামা নিয়ে আইছি। খোকা বাবু তো এখনো খোকা বাবুই আছে। আর বৌমার জন্য থ্রি পিস নিয়ে আইছি, এই যে বৌমা থ্রি পিস সব, এই যে দেখো এই থ্রি পিস। আরে ভতিবুড়ির জন্য শাড়ি, আমার মা ভতিবুড়ি, ভতিবুড়ির জন্য শাড়ি নিয়ে আইছি। এই যে এখানে শাশুড়ি মার আর এখানে আমার মার, এই যে এই দুখান শাড়ি দুজনের। আর এই বোমার জন্য শাড়ি নিয়ে আইছি মেঘলা। কেমন হয়েছে এই শাড়িটা?
ভালো।
এই যে দেখো এই শাড়ি। আর একখান আছে, এই যে আর একখানা, এই যে দেখো, দেখো কেমন লাগতেছে?
ভালো।
এই যে এই আর একখানা, এই যে দেখো। আর এই আদির বাবার শার্ট, আদির বাবার শার্ট এই। আর এই আছে আদির বাবার লুঙ্গি। পরি দেখাবো নাই, এই যে আদির বাবার লুঙ্গি,
লুঙ্গিটা।
লুঙ্গি ডান্স, আদির বাবার লুঙ্গি। এই যে আদির বাবার লুঙ্গি। এই লুঙ্গিটা ভালো না, এই লুঙ্গিটা ভালো। শেষ আজকের মার্কেট।